আল্লাহ, এত দামি ড্রেসটা ছয়শো পঞ্চাশ,
এইটাও ছয়শো পঞ্চাশ ক্যাটালগের ড্রেস।
কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এগুলা?
কি করতেছি আমরা এটা আজকে? আল্লাহ, এটা একমাত্র পূর্ণিমা শাড়ির পক্ষে সম্ভব।
কতজন আছে শুধু বলো?
সাতশো জন আছে,
সাতশো জনও চলবে না, ওয়ান কে করতে হবে, ওয়ান কে, ওয়ান কে করতে হবে, তাহলে ড্রেস দেখাবো না কিন্তু।
ওয়ান কে করতে হবে আজকে ইনশাআল্লাহ। ড্রেসটা আরো দামি দামি আছে, ওয়ান কে হওয়ার পর দেখবেন, দেখবেন যে পূর্ণিমা শাড়ি কি দেখায় আর কি দামে দেয়। ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা কি হৃদয়, এটা কি
আল্লাহ, এটা কি ওড়না? আল্লাহ, এটা কি শাড়ি? এটা তো ড্রেসের সাথে শাড়ি।
হৃদয় আছে তোমার কেউ?
হ্যাঁ, না থাকলে দিয়ে দেবো আজকে, এই চান্স আমি মিস করবো না।
আছে কেউ তোমার?
এই এত দামি
মাত্র
এই চান্স মিস করা যাবে
ড্রেস,
একটা করে টেনে টেনে নিয়ে যাও, রেকর্ড করবো আজকে।
না।
দাঁড়াও, কি দিমু রে, মাথা তো নষ্ট একটা
সবই তো সুন্দর, সব দামি দামি ড্রেস।
সব দামি ড্রেস বোন।
এই যে একটা শিফন দেখে, তারপর আমি আরেকটা ড্রেসে চলে যাব।
অবশ্যই। আল্লাহ,
এই যে এই যে এটা হচ্ছে luxury chiffon, magenta pink colour, দেখেন
প্রথমবার এক উইকেট পড়ে গেছে, আবার আবার উইকেট পড়ে গেছে, সাত উইকেট শেষ।
ম্যাচ
উইকেট চলে গেছে কিন্তু বাংলাদেশ জিতে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই ড্রেসও কত দিয়ে দিলাম?
ছয়শো পঞ্চাশ টাকায় বাংলাদেশের রেকর্ড, এটা রেকর্ড যে
ভাই করছেন কি আপনি এটা?
ওয়ান কইছে
পূর্ণিমার শাড়ি একটু বাকি আছে, আটশো জন হয়েছে মাত্র।
তাহলে হবে না, আরো লাগবে, ওয়ান
ওয়ান কে হতেই হবে আজকে,
রিশাদ রিশাদ
কে লাগবে আমার।
নাহলে আরো দামি দামি ড্রেস আছে, সব দিব আজকে অফার ইনশাআল্লাহ।
সব খানদানি ড্রেস দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন। এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে এই এই কালারটার মধ্যে, অন্য একটা মেরুন কালার।
এটা ওন্না মেরুন না, ধরো
দাও দাও আপু, শেয়ার শেয়ার শেয়ারে বন্যা বসান, শেয়ার করে দেখা দেন,
এটা দেন, এটা হ্যাঁ,
এখানে দেখো, একটা করে টান দাও,
দেখা তো এই ড্রেসটা কি হৃদয়, এটা
সবাইকে দেখান।
করে
কি
আল্লাহ, এটা কি
টান দাও।
কখনো ভাবছেন যে এটা ছয়শো পঞ্চাশে পাবেন? শিফনের ড্রেস, শিফনের ড্রেস।
লাক্সারি পিওর লাক্সারি।
অসম্ভব অসম্ভব, ছয়শো পঞ্চাশ টাকা।
যান, এটা টান দো, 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 এটা খুলে দাও, এটা টান দো, এটা টান দো।
আল্লাহ, এইসব ড্রেস, আল্লাহ একটু শেয়ার দেন বোনরা আমার, শেয়ার দিয়ে দেখা দেন যে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আমাদেরকে ঈদের বোনাস দিয়ে দিচ্ছে, মনে করতে হবে ঈদের সালামি পাচ্ছেন।
ঈদ সালামি
এটা
হ্যাঁ, এটা কি? এটা
আগামীকাল শুক্রবার ঈদ সালামি থাকবে ইনশাল্লাহ।
এটা তো পিঙ্ক কালার, আল্লাহ কারুকার্য কি এটার, এত দামি ড্রেসটা মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ টাকায় মাত্র।
এটা সিল্কের। কালকে আমি একটা কথা বলি, কালকে ইনশাল্লাহ শুক্রবার আমাদের চারতলা শোরুম, লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা শোরুমে একটা মেলা বাজার যাবে ইনশাল্লাহ, মেলা বাজার যাবে কালকে।
ইনশাআল্লাহ কালকে আসবেনই আসবেন, কালকে ওয়ান কে ছাড়া কোনো কথা নাই আজকে, ওয়ান কে লাগবেই লাগবে আজকে ইনশাআল্লাহ।
যান না, ওয়ান কে করতে হবে, শেয়ার হবে কিন্তু, লাইক লাভ দিতে বলো সবাইকে, নয়শো জনকে বলো একটু লাইক দিতে।
শেয়ার লাইক লাভ রিয়েট।
কালকে সারাদিন অফার যাবে ইনশাল্লাহ, কালকে সকাল সকাল শেষ হবে না, কালকে সারাদিনে অফার যাবে ইনশাল্লাহ।
সুমি আক্তার আপু বলেছে পাগল হয়ে যাব, রাতে ঘুম আসবে না। আসবেই না বোন,
আজকে আসলে আজকে আসলে আপনারা আপুদের রাত্রে ঘুম আসবে না,
ঘুম আসবে না তো এইসব
ঘুম শেষ,
কারণ কালকে শুক্রবার কখন আসবে সকালে
ড্রেস দিচ্ছি।
ঘুম শেষ, ঘুম শেষ।
শোরুমে?
এই দুই হাজার টাকার ড্রেস নাও।
এটাও ছয়শো পঞ্চাশে।
এটা দুই সব ছয়শো পঞ্চাশ দাও আজকে লাইভের যা থাকবে সব ছয়শো পঞ্চাশ,
এইটা দেখো, এটা কি? এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন। দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটন না এটা? আল্লাহ, একদম পিওর একটা দামি ড্রেস এটা বোন, দামি ড্রেস এটা।
এটা শুধু এটার ওড়নাটার দাম আছে কত জানো নি হৃদয়?
এই ওড়নার দামই আছে মনে করতে হবে যে হাজার টাকার উপরে।
থাউজেন্ড প্লাস, কিন্তু আমরা ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম।
ছয়শো পঞ্চাশে পুরো ড্রেসই, পুরো ড্রেসই ইনশাআল্লাহ।
হুম, এইটার কালার আছে হৃদয়, দেখাও।
ওয়ান কে চাই, ওয়ান কে লাইক আপডেটের বন্যার শেয়ার চাই।
এইটার কালার আছে একটা maroon colour, hundred percent Swiss voile,
colour কি? Maroon colour contrast, ash colour, এই যে গ্রিন কালার, মাশাআল্লাহ।
এই যে গ্রিন কালার, টান দাও টান দাও টান দাও, এটা টান দাও টান দাও, আমি
শেয়ার চাই, মন খুশি দিয়ে দিচ্ছি সব দামি দামি ড্রেস অফারে, সবকিছু খুশি আজকে ইনশাআল্লাহ।
মন খুশি মানে দিল খুশি।
নেন
এই যে হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের বারিশ, কটন বারিশ
বারিশ না এটা, আল্লাহ এটা এটা কটন বারিশ বোন, কটন বারিশ, কটন বারিশ যে কত দামি হয়।
দাও।
তিন হাজার টাকার ড্রেস, এটা তিন হাজার টাকার ড্রেস আগামীকালকের জন্য ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এমনও ড্রেস আছে সাড়ে চার হাজার টাকা দাম, ওইটা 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 ছশো পঞ্চাশ।
হুম।
এই যে প্যান্ট, এটা কন্ট্রাস্ট করা হয়েছে, এটা সবুজ কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে।
এটা প্যান্ট, এটা
এই যে দোপাট্টা,
এই যে এটা ওড়না, আল্লাহ ওড়না যে গর্জিয়াস বোন, যে কারুকার্য ওড়নার মধ্যে।
এই ড্রেসটা টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
আরেকটু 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 বোন, আরেকটু হলে ওয়ান কে হবে, আরেকটু হলে ওয়ান কে হবে, ওয়ান কে হবে।
এই যে চার হাজার টাকার ড্রেস, চার হাজার টাকার ড্রেস দেখেন।
ও ও tap silk.
চার হাজার টাকা দামের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ, কেন মিস করতেছেন বোন? One K done, one K done. Thank
Thank you, thank you, thank
Thank you,
you so much,
you, thank
thank you.
thank you so much বোনরা।
you, thank you. এই যে ব্ল্যাক।